আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আবার আমাদের ফেসবুকের নামগুলি বলে দিচ্ছি। একটার ফেসবুকের নাম হলো আমরাও প্রবাসী, আরেকটা পেজের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, আর ইউটিউবের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারা বিশেষ করে ইউটিউবে আছেন অনেকেই যান না ফেসবুকে, আর অনেকে হয়তো জানেন না যে ফেসবুক পেজ আছে একই নামে। তো এই উদ্দেশ্যে আসলে আমরা প্রতিনিয়ত বলি এই জন্যেই, যেহেতু আমাদের চ্যানেলগুলি নতুন, চেনার জন্য, বোঝার জন্য এবং প্রচারের জন্য। তো আপনারা যদি না জানেন আমার চ্যানেলের নাম কি, তাহলে কি দিয়ে চার্জ দেবেন, এটাও স্বাভাবিক। তো অনেকে যারা ফেসবুকে আছেন তারা জানেন না আমার ইউটিউব চ্যানেল আছে। তো এই উদ্দেশ্যে আসলে দুইটার নামই বলতে হয়। তো ইউটিউব চ্যানেলের নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, আর যারা বিশেষ করে ফেসবুকে পাইছেন তাহলে একই নাম দিয়ে চার্জ দিবেন, ইউটিউবও আছে এবং ফেসবুক পেজও আছে। তো দুটোর নাম সেম রাখছি। তো দর্শক, যে যেখানেই আছেন, ফেসবুকে থাকলে ফলো করবেন, আর ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের নতুন ভাই বন্ধুরা পেয়ে যায় আর আপনারাও নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। আর এই আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি প্রথমে আমি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা যে চৌয়ারা রোড আছে, চিটাং রোড আছে, চিটাং রোড চৌয়ারার পাশে দিয়ে এবং বাখরাবাদ গ্যাস অফিসের থেকে সামান্য দক্ষিণ দিয়ে যে রাস্তাটা আসছে আমাদের গোয়ালমতন। এই গোয়ালমতন যে রাস্তাটা আসছে, এই গোয়ালমতনের ভিতরেই আছি আমরা এখন, গোয়ালমতন মৌজায় আছি। তবে এখানে সুন্দর একটা জায়গা আছে। জায়গাটা কয় শতক?
6 শতক।
6 শতকের একটা জায়গা আছে। এই যে তিন রাস্তাটা দেখতে পাচ্ছেন, ভিতরে এসে আমরা এই তিন রাস্তার মোড় দিয়ে এখন আসলাম। আসেন একটু ঘুরেই আসি, সামনাটা না দেখালে তো সুন্দর নয়, যেহেতু বাউন্ডারি করা আছে, একটা সুন্দর জায়গা আছে। এখন আসলে এখনই বাড়ি করতে পারবেন, সুন্দর জায়গা। তো যারা বিশেষ করে এরকম নিরিবিলি জায়গার মধ্যে জায়গা খুঁজছেন, চাচ্ছেন নিরিবিলি বসবাস করার জন্য, তাদের জন্য হতে পারে সুন্দর একটা জায়গা। তো আপনাদের আর আসলে বাউন্ডারি করতে হবে না, বাউন্ডারি করাই আছে। 6 শতক জায়গা না রাশেদ ভাই?
এই বাউন্ডারির ভিতরটা সুন্দর স্কোয়ার জায়গা, যেহেতু সামনে তিন রাস্তা আছে, আপনারা চাইলে ইচ্ছে করলে আসলে দোকানও করতে পারবেন। কিছুটা ভরাট আছে, আর বাকি কিছু ফালান লাগবে। আর যদি ইচ্ছে করেন আসলে এই অবস্থা থেকেও কাজ স্টার্ট করতে পারবেন। সুন্দর জায়গা। তো দেখিয়ে দিলাম একবারে সামনে রাস্তা যেহেতু আছে। এটা রাস্তাটা কত ফিট হবে?
15।
15 ফিট রাস্তা আছে, পাকা রাস্তাই আছে, 15 ফিটের উপরে হবে। আচ্ছা, ইয়ে পর্যন্ত 18 ফিট রাস্তা হবে। এই যে বাউন্ডারির সীমানা যদি ধরি আমি, 18 ফিট রাস্তা হবে। সুন্দর রাস্তা আছে, বিল্ডিং করলে ভালো অনুমতিও পাবেন। তো রাশিদ ভাই, তো দর্শক, আশেপাশে কিন্তু বাড়ি আছে, দেখেন, বাড়ি করা যাবে সুন্দর, এখনই আসলে এখনই বসবাস করা যাবে। এরিয়াটাও সুন্দর এরিয়া, আর মৌজাটাও গোয়ালমতন মৌজা। তো যারা এদিকে চাইছেন যোগাযোগ করতে পারেন। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্রতি গন্ডা হিসেবে নিতে পারবেন, 25 লক্ষ টাকা গন্ডা। রাস্তার অভাব নেই, রাস্তা আছে, অনেক রাস্তাই আছে। এটা দিয়ে আমাদের সদর দক্ষিণ যে রাস্তাটা আছে, রাজাপাড়া থেকে যে রাস্তাটা গেছে ওটা দিয়ে ওঠা যায়, এদিক দিয়েও চলে যাওয়া যাবে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।